ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় মা সরস্বতী দেবীর জয়। মাঘ মাস অত্যন্তই পুণ্য ও পবিত্রের মাস। মাঘ মাসের শুক্লা পঞ্চমী তিথিতেই পালিত হচ্ছে সরস্বতী পূজা। মাঘ মাসের শুক্লা পঞ্চমী তিথি মানেই বাঙালির ঘরে ঘরে বিদ্যার দেবী সরস্বতীর আরাধনা। ছাত্রছাত্রীদের জন্য এই দিনটি যেমন বিশেষ গুরুত্বপূর্ণ, তেমনি অভিভাবক ও শিক্ষকদের কাছেও বসন্ত পঞ্চমীর তাৎপর্য অপরিসীম। 2026 সালে সরস্বতী পূজা ঠিক কতক্ষণ থাকবে, কখন পূজা করা সবচেয়ে শুভ এবং পঞ্জিকা অনুযায়ী এই তিথির প্রকৃত গুরুত্বই কী, আপনারা এই ভিডিও থেকে তা জানতে পারবেন। বসন্ত পঞ্চমীর দিন থেকেই শীতকাল শেষ হয় এবং বসন্ত ঋতু শুরু হয়। এই সময় প্রকৃতি নিজেকে সুন্দর করে তোলে। পুরনো জিনিস বাদ দিয়ে গাছের নতুন পাতা ও নতুন কুড়ি ফোটে। খেতে হলুদ রঙের সরিষার ফসল। মনে করা হয় যে মাতা সরস্বতীকে এই দিনে আবির্ভূত হন তিনি। তাই বসন্ত পঞ্চমীর দিনে মা সরস্বতীর বিশেষ পূজা অর্চনা করা হয়। কথিত আছে মা সরস্বতীর জন্মের অর্থাৎ আবির্ভাবের আগে এই পৃথিবী নীরব ছিল, এতে অনেক শান্ত ছিল। কিন্তু বসন্ত পঞ্চমীর দিন মাতা সরস্বতী যখন আবির্ভূত হন, তখন তার বীণা ছিঁড়ে ফেলার সঙ্গে সঙ্গেই তার কণ্ঠস্বর পৃথিবীর প্রাণীদের কাছে চলে আসে। বেদ মন্ত্রগুলি প্রতিধ্বনিত হয়। তখন ভগবান শ্রীকৃষ্ণ মা সরস্বতীকে বর দেন যে আজকের এই দিনটি আপনাকে উৎসর্গ করা হবে। এই দিনে লোকেরা তোমাকে পূজা অর্চনা করবে ভক্তি ও নিষ্ঠা সহকারে। তোমাকে বলা হবে জ্ঞান, বাণী ও সঙ্গীতের দেবী। সরস্বতী দেবীকে বিশেষ করে আরেকটি নামেও তিনি পরিচিতি লাভ করেছে, আর তার নাম হচ্ছে বাগদেবী। 2026 সালের 23শে জানুয়ারি শুক্রবার দিন বাংলার 9 মাঘ পালিত হচ্ছে শ্রী শ্রী বাগদেবীর পূজা অর্চনা, অর্থাৎ সরস্বতী দেবীর বিশেষ পূজা অর্চনা। অত্যন্তই পবিত্র ও শুভ দিন বলা হয়েছে এটিকে। মা সরস্বতীর পূজা অর্চনার দিনে আপনি কিছু করেন কিংবা না করেন, ভুলেও খেতে নেই এই খাবারগুলো। আজকের এই ভিডিওতে আমরা জানার চেষ্টা করব এই সরস্বতী পূজার দিনে যে খাবারগুলো ভুলেও খাওয়া উচিত নয়। পাশাপাশি শাস্ত্রে এই সরস্বতী দেবীর বিশেষ মাহাত্ম্য কথা বর্ণনা করা হয়েছে। আজকের এই ভিডিওটির মাধ্যমে সেই সকল প্রসঙ্গেই আপনাদেরকে জানাতে চলেছি। আমাদের আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে প্রতিটি সনাতনী ব্যক্তিদের জন্য।
নমস্কার, আমি দীপা। দেশ ও দেশের বাইরে থেকে যে সকল দর্শকেরা এই মুহূর্তে ভিডিওটি অন করেছেন বা দেখতেছেন তাদের প্রত্যেককে সুস্বাগত জানাই Rai Kishori Dipa অর্থাৎ সনাতন ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমি সর্বদাই চেষ্টা করি সনাতন ধর্মের এরকমই সকল গুরুত্বপূর্ণ বিষয়গুলি আপনাদের সামনে উপস্থাপন করতে, শেয়ার করতে। আসুন কিছুক্ষণ সময় প্রত্যেকে একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই গুরুত্বপূর্ণ বিষয় প্রসঙ্গে আমরা বিস্তারিতভাবেই জেনে নিই। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি, শ্রদ্ধা ও মনোযোগের সহিত শ্রবণ করে যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্টে অবশ্যই আপনি ভক্তি ও নিষ্ঠা সহকারে অবশ্যই জয় মা সরস্বতী দেবীর জয় অথবা আপনার আরাধ্য দেবদেবীর নামটি একটি বারের জন্য হলেও লিখে জানাতে একদমই ভুলবেন না। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার নোটিফিকেশন বেল আইকনটি অবশ্যই অল করে দিবেন। একজন সনাতনী বোনকে আপনারা সাপোর্ট করবেন আমি আশা রাখছি। ভিডিও থেকে আপনারা নিশ্চয়ই উপকৃত এবং সমৃদ্ধ হবেন। তাহলে চলুন প্রবেশ করা যাক আজকের মূল ভিডিওতে। ভিডিওটি একদমই স্কিপ করে করে নয়, সম্পূর্ণই আপনারা শ্রবণ করবেন ভক্তি সহকারে। জ্ঞানের থেকে পবিত্র বস্তু জগতে আর দ্বিতীয় বস্তু কিন্তু নেই। আর সেই জ্ঞানের অধিষ্ঠাত্রী দেবী হচ্ছেন স্বয়ং মা লক্ষ্মী দেবী সরস্বতী। ইতিহাসে এই একজন নারীকে পাওয়া যায় যিনি সধবা হওয়া সত্ত্বেও কিন্তু তিনি বিধবা মায়েদের মতো শ্বেতবস্ত্র পরিধান করে, অথচ তিনি সধবা। যিনি হচ্ছেন ভগবান শ্রীবিষ্ণুর চারজন স্ত্রী রয়েছে, তার মধ্যে একজন হচ্ছেন মা সরস্বতী। এবং এই সরস্বতী দেবীর কৃপা হলে জীবনে শুধুমাত্র জ্ঞানই নয়, সেই ব্যক্তি জ্ঞানী হতে পারে এবং মা সরস্বতীর কৃপা হলে তিনি কিন্তু লক্ষ্মী দেবীরও কৃপা লাভ করতে পারেন। তার জীবনে ধন ও ঐশ্বর্যের প্রাপ্তি হয়ে থাকে। যেই ব্যক্তি জ্ঞানী তার এমনিতেই কিন্তু ধন ঐশ্বর্য প্রাপ্তি হয়। তাই সরস্বতী জ্ঞানের থেকে পবিত্র বস্তু জগতে আর দ্বিতীয় কিছু নেই কিন্তু। আর সেই বিদ্যার অধিষ্ঠাত্রী দেবী হচ্ছেন সরস্বতী দেবী। তিনি যে দিনটিতে আবির্ভূত হয়েছিলেন সেই দিনটি ছিল মাঘ মাসের শুক্লাপক্ষের পঞ্চমী তিথি। তাই এই দিনটিকে ভক্তরা, বিশেষ করে মায়ের ভক্তেরা জ্ঞান অর্জনের জন্য, মা কালীর কৃপা লাভের জন্য সরস্বতীর পূজা অর্চনা করে থাকেন। প্রায় প্রতিটি বাঙালি বাড়িতেই, এমনকি স্কুল কলেজ পর্যন্ত এই সরস্বতী দেবীর পূজা অর্চনা করা হয়। সরস্বতী দেবীর কিন্তু পূজা অর্চনা করলে দেবী কালিকা এবং দেবী লক্ষ্মীরও বিশেষ কৃপা লাভ হয়। আর তিনি কেন শ্বেতবস্ত্র পরিধান করেন? কেননা জ্ঞানের প্রতীক হচ্ছে সাদা, শান্তির প্রতীক হচ্ছে সাদা, এমনকি সত্যগুণের প্রতীক হচ্ছে সাদা। তাই এই শ্বেত বস্ত্র আপনারা যে কেউ কিন্তু পরিধান করতে পারেন, কি সধবা কি বিধবা, সবাই কিন্তু শ্বেত বস্ত্র পরিধান করে ভগবান শ্রীবিষ্ণুর সেবা করতে পারেন। এটি পরম মঙ্গলময়। এই মা সরস্বতীর পূজা করা হয় শুক্লপক্ষে মাঘ মাসের পঞ্চমী তিথিতে। পঞ্চমী তিথিকে বলা হয় বসন্ত পঞ্চমী। ঋতুর রাজা হচ্ছে বসন্ত ঋতু। তো বসন্ত ঋতুর মধ্যে রাজা হচ্ছে কিন্তু বসন্ত ঋতু। আর সেই বসন্ত পঞ্চমী তিথিতেই কিন্তু মা সরস্বতীর পূজা অর্চনা করা হয়। এই দিনটি আরও বিশেষভাবে গুরুত্বপূর্ণ বলা হয়েছে এই জন্যই, কেননা এই দিনে কিন্তু স্বয়ং ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভুর স্ত্রী বিষ্ণুপ্রিয়া দেবী তিনি আবির্ভূত হয়েছিলেন। সেই জন্য এই দিনটিতে আমাদের অর্ধবেলা পর্যন্ত উপবাস করা উচিত। যারা উপবাস করতে পারবেন এটি সর্বোত্তম বলা হয়েছে, কিন্তু উপবাস করতে না পারলেও ভুলেও কখনো এই খাবারগুলো আপনারা গ্রহণ করবেন না। তাই একটুকু পরেই আপনাদেরকে জানানো হবে। প্রথমে আমরা জেনে নিচ্ছি এই যে সরস্বতী পূজার পঞ্চমী তিথি কতক্ষণ থেকে কতক্ষণ থাকবে। সরস্বতী পূজার পঞ্চমী তিথি পড়েছে 22শে জানুয়ারি রাত্রি 1টা 39 থেকে 23শে জানুয়ারি রাত্রি 12টা 29 পর্যন্ত থাকবে শ্রী শ্রী পঞ্চমী তিথি। এই দিনে সরস্বতী পূজার সবচেয়ে শুভ সময় হলো সকাল 7টা 15 থেকে শুরু করে দুপুর 12টা 50 পর্যন্ত। বিশ্বাস করা হয় যে এই সময়ে পূজা করলে সবচেয়ে শুভ ফল পাওয়া যায়। বসন্ত পঞ্চমীতে খুব ভোরে ভোরে ঘুম থেকে উঠে স্নান করুন। আপনারা স্নানের জলে সামান্য গঙ্গা জল যোগ করুন এবং স্নানের সময় হর হর গঙ্গা, হর হর যমুনা এবং হর হর সরস্বতী জপ করুন। এরপরে আপনার বাড়ির মন্দিরটি ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করুন। তারপর একটি টুলের উপর একটি হলুদ কাপড় বিছিয়ে তার উপর দেবী সরস্বতীর একটি মূর্তি বা আপনারা ছবি রাখুন। দেবী সরস্বতীর সামনে একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই আপনারা জ্বালান এবং হলুদ ফুল নিবেদন করুন। হলুদ বা হলুদ তিলক লাগান এবং হলুদ মিষ্টি নিবেদন করুন। যদি আপনি সরস্বতী দেবীর উদ্দেশ্যে নিবেদিত কোনো মন্ত্র জানেন তাহলে তা জপ করুন, অন্যথায় কেবল তার আরতি করুন। অবশেষে দেবীকে প্রণাম করুন এবং তার পায়ে আপনার মনোবাঞ্ছা এবং আপনার ইচ্ছাটি অবশ্যই অর্পণ করুন। সরস্বতী পূজার বিশেষ দিনে আপনারা যে সমস্ত কাজগুলো করবেন, তো তার মধ্যে প্রথমত হচ্ছে উপবাস করা। এটি হচ্ছে সর্বোত্তম। অন্তত পক্ষে মায়ের পূজার আগে পর্যন্ত কিছু গ্রহণ করবেন না আপনারা। দুপুর 12টা পর্যন্ত উপবাস করা অবশ্যই উচিত। এরপরে ভগবানের প্রসাদ দিয়ে, মায়ের প্রসাদ দিয়ে ব্রত ভঙ্গ করতে পারেন। এবং অবশ্যই মায়ের পূজার সবথেকে মুখ্য বিষয় হচ্ছে পুষ্পাঞ্জলি দেওয়া। ভক্তি এবং শ্রদ্ধার সহিত আপনারা যে প্রিয় অর্থাৎ দেবী সরস্বতীর প্রিয় ফুল, প্রিয় ফল যা আছে আপনারা তা অর্পণ করবেন। ভক্তি ও শ্রদ্ধার সহিত অবশ্যই আপনারা যে প্রিয় ফুল হয়তোবা আপনার ভালো লাগে, যেমন গাঁদা ফুল, যদি গাঁদা ফুল না হয় রজনীগন্ধা হয়তো কারোর ভালো লাগে, অর্থাৎ আপনার সবচেয়ে প্রিয় ফুল, আপনার যে ফুলটি সবচেয়ে ভালো লাগে, মানে আপনি যে ফুলটি সবচেয়ে পছন্দ করেন, আপনি দেবী সরস্বতীর চরণে শুদ্ধ বস্ত্র পরিধান করে এই দিনে অবশ্যই অর্পণ করবেন ভক্তি মনে। তবে মা কালীর কৃপা, অর্থাৎ মা কালীর কৃপায় জ্ঞানী হওয়ার জন্য অনেকেই পূজা অর্চনা করেন এই দিনে। এই রকমটাও কিন্তু নয় যে সংক্ষেপে পূজা করলে, ভক্তি শ্রদ্ধার সহিত পূজা অর্চনা করলে, লেখাপড়া করলে এর মাধ্যমেও কিন্তু ব্যক্তি মায়ের কৃপা লাভ করতে পারে। এবং একটা কথা আমাদের মনে রাখতে হবে, যত অর্থাৎ মনে কখনো অহংকার করা যাবে না। অহংকারী হলে কিন্তু সরস্বতী মায়ের কৃপা, প্রকৃত কৃপা কখনোই লাভ করা যায় না। সরস্বতী দেবীর কৃপা লাভ করতে হলে বিনয়ী হতে হয়। মনে রাখবেন, বৃষ্টির জল সেখানেই ধারণ করতে পারে যে স্থানটা নিচু রয়েছে। জ্ঞানী ব্যক্তি কখনো অহংকার করেন না। বিদ্যা দাদতি বিনয়। অনেক ব্যক্তি অনেকেই জানে কিন্তু এটি যে তার মধ্যে যদি অহংকার রয়েছে, যদিও সেই ব্যক্তি প্রকৃতই মা সরস্বতীর কৃপা লাভ করতে পারে না কিন্তু। তাই বলা হয়েছে কখনোই অহংকার করা উচিত নয় এবং এই দিনে অপশব্দ প্রয়োগ করাকে সব থেকে অশুভ বলা হয়েছে। যারা শাস্ত্র পাঠ করবেন, শ্রীমদ্ ভগবত গীতা, আপনারা শাস্ত্র আদি যারা পাঠ করবেন, শাস্ত্র গ্রন্থ পাঠ করা এই বসন্ত পঞ্চমীর তিথিতে এটি সর্ব মঙ্গলময় বলা হয়েছে।
এখন আমরা জেনে নিচ্ছি ভিডিওর মূল বিষয়টি। এই দিনে যে খাবারগুলো ভুলেও খাওয়া উচিত নয়, তবে তার পূর্বে শাস্ত্রে এই সরস্বতী দেবীর বিশেষ মাহাত্ম্য কথা বর্ণনা করা হয়েছে। সকলকে বলবো, আসুন আমরা কিছুক্ষণ সময় ধৈর্য ধরে এখন অবশ্যই শ্রবণ করি, ভক্তিতে দেবী সরস্বতীর প্রসঙ্গে জেনে নিই। এতে অনেকাংশেই এই সরস্বতী পুজোর ব্রতের ফল লাভ করা সম্ভব। এই জন্যই তো সনাতন ধর্মে নববিধা ভক্তির প্রথম হচ্ছে শ্রবণ করা। শ্রবণম মঙ্গলম, শ্রবণ করলে মঙ্গল সাধিত হয় বিশেষ করে। এরপরে আমরা জেনে নেব যে এই পূজার দিনে কোন খাবারগুলি বিশেষ করে খেতে নেই। সরস্বতী দেবীকে প্রথমেই আমরা নদী রূপে, পরে বিদ্যার অধিষ্ঠাত্রী দেবী রূপে কল্পনা করে থাকি। তিনি সঙ্গীতেরও দেবী। বেদ, উপনিষদ, পুরাণ, তন্ত্র, সংহিতা, রামায়ণ, মহাভারত, সাহিত্য এবং ইতিহাসে দেবী সরস্বতীর বিভিন্ন কাহিনী ও বিভিন্ন রূপের কথা আমরা জানতে পারি। পুরাণ থেকে পাওয়া যায় সরস্বতী নদীর মহিমা সঙ্গে নারী জাতির একটি সুচিতার সম্পর্ক ছিল। স্বর্গের সুন্দরী অপ্সরারা নর্তকীদের মধ্যে সরস্বতীর প্রভাব ছিল যথেষ্ট। বিশ্বামিত্র মুনি ছিলেন রাজর্ষি। তিনি ব্রহ্মর্ষি হতে না পারায় মহামুনি বশিষ্ঠের সঙ্গে তার সুসম্পর্ক ছিল না। যেহেতু বশিষ্ঠ মরেছিলেন, ব্রহ্মর্ষি হওয়ার জন্য তিনি মরিয়া হয়ে উঠেছিলেন। অনেক চেষ্টা করেও ব্রহ্মর্ষি হতে না পারায় বশিষ্ঠের প্রতি বিশ্বামিত্রের এক তীব্র ক্রোধ তাকে একেবারেই ক্রোধে উন্মাদ করে তুলল। তিনি এই সময় সরস্বতী দেবীকে আদেশ করলেন মহর্ষি বশিষ্ঠ মুনির আশ্রমকে জলে ভাসিয়ে নিশ্চিহ্ন করে দিতে, কিন্তু সরস্বতী দেবী তাতে কোনো মতেই সম্মত হলেন না। সরস্বতীর এই ভয়াবহ রূপ মহাদেব তিনি মেনে নিতে পারেননি। তার আশীর্বাদে সরস্বতী দেবী আবার পুনর অবস্থায় ফিরে পেলেন তিনি। শুধু তাই নয়, মহাদেবের বরেই তিনি নারী শ্রেষ্ঠা রূপে সম্মানিত হলেন। মুনি ঋষিদের কাছেও তিনি শুদ্ধ সুচিতা নদী রূপেই শ্রদ্ধার মূর্তি প্রতীক রূপেও চিহ্নিত হলেন। কিন্তু বিশ্বামিত্রের উত্তেজনা তাতে আরও বৃদ্ধি পেল। তিনি স্থির করলেন আরও কঠোর তপস্যায় তিনি বসবেন। তপস্যায় সিদ্ধি লাভ করে তিনি স্বর্গের অধিপতি হবেন। এদিকে দেবরাজ ইন্দ্র সমস্ত বুঝতে পেরে বিশ্বামিত্রের তপস্যা ভঙ্গের উদ্যোগ নিলেন। প্রথমেই তার মনে পড়ল অপ্সরাদের কথা। তার দৃঢ় বিশ্বাস ছিল মুনিদেরও মতিভ্রম ঘটাতে পারে একমাত্র এরাই। একে একে এলো উর্বশী, এরপরে রম্ভা, কিন্তু মুনির ধ্যান ভাঙাতে ব্যর্থ হলেন। অবশেষে দেবরাজের নির্দেশে এলেন মেনকা। মর্তে আগমন করেই তিনি প্রথমেই সরস্বতী নদীতে স্নান সেরে সুচিতা হলেন। তারপরে পঞ্চস্বরে জর্জরিত বিশ্বামিত্রের তপস্যা ভঙ্গ করে পুষ্কর তীর্থে তার সঙ্গে সাক্ষাৎ করলেন। ব্রহ্মর্ষি হওয়া কিংবা স্বর্গের আধিপত্য লাভ করা কোনোটি বিশ্বামিত্রের ভাগ্যে জোটেনি। তবে আমরা যে সরস্বতীর আরাধনা করি তিনি কিন্তু বিদ্যার দেবী সরস্বতী, মূলত বৈদিক দেবী। সরস শব্দের অর্থ হল জল এবং অতএব সরস্বতী শব্দের আদি অর্থ হল জলবতী, অর্থাৎ নদী। তিনি বিদ্যার দেবী, জ্ঞানদায়িনী, বীণাপাণি, কুলপ্রিয়া, পলাশপ্রিয়া প্রভৃতি নামেও পরিচিতা। সরস্বতীর নানা রকম মূর্তি আছে, যেমন অন্যান্য দেবদেবীরও রয়েছে। তবে সচরাচর তিনি কিন্তু চতুর্ভুজা এবং তার চার হাতে বই, মালা, বীণা ও জলপাত্র, কোথাও বা পাত্র থাকে না, বীণাটি দুই হাতে ধরা থাকে। বেদ যেহেতু চারটি, চারটি হচ্ছে বেদ কিন্তু ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ এবং অথর্ব। তাই সরস্বতীর চারটি হাতকে চার বেদের প্রতীক বলেই ধরে নেওয়া হয়। তবে শাস্ত্রমতে চতুর্ভুজের অন্য অর্থ আছে। বই হল গদ্যের প্রতীক, মালা কবিতার, বীণা সঙ্গীতের আর পাত্র পরম পবিত্রতার চিন্তার প্রতীক। সরস্বতীর বাহন রাজহংস। হাঁস জল মেশানো দুগ্ধ থেকে কেবলমাত্র দুগ্ধটুকুই আলাদা করে পান করতে পারে, মানে হচ্ছে অবিদ্যা থেকে বিদ্যাকে ছেঁকে নেওয়াই হলো আসল শিক্ষা। তাই সরস্বতী দেবী হংসবাহিনী। এই ছিল মূলত সেই সরস্বতী দেবীর মাহাত্ম্য কথা। তাই এই সরস্বতী পূজার দিনে আপনারা অবশ্যই ভক্তি ভরে মায়ের পূজা অর্চনা দিতে পারেন এবং যারা পূজা করবেন কিংবা করবেন না, কিন্তু ভুলেও কখনো এই খাবারগুলি গ্রহণ করবেন না। প্রথমত হচ্ছে উপবাস করাটাই কিন্তু সর্বোত্তম। আর যদি আপনি উপবাস করতে না পারেন সেক্ষেত্রে ফলমূল খেয়ে এই দিনটি কাটাতে পারেন। আর যদি তাও না পারেন তাহলে বলা হয়েছে নিরামিষ খাবার গ্রহণ করবেন, কিন্তু ভুলক্রমেও কখনো এই দিনে মাছ, মাংস, রাজসিক কোনো খাবার আহার করা উচিত নয়। শুচিতা প্রয়োজন। অনেকেই বলেন আরে কি হয়েছে, যা ইচ্ছা তাই খাবো, অর্থাৎ এই দিনে যা ইচ্ছা তাই খাওয়া যাবে, তাই খাওয়া যাবে না কিন্তু, মনে রাখবেন এটি। আহার শুদ্ধি তো চিত্ত শুদ্ধি। শাস্ত্রে বলা আছে যেমন খাবে তেমনই তার ভিতরের চিন্তাধারা হবে। তাই সিংহ তিনি প্রাণীর মাংস ভক্ষণ করে তার ভিতরটাও হিংস্র। যারা হিংস্র পশু তাদের দেখবেন তারা মাংস ভক্ষণ করে। তাই যদিও আমরা ছোট করে বলতেছি না, তাই না খেতেই পারে মাছ মাংস, কিন্তু প্রকৃত পক্ষে তাই যদিও কিন্তু আমি কাউকে ছোট করার জন্য বলছি না, না খেতেই পারে, তবে মাছ মাংস কিন্তু প্রকৃত পক্ষে শুভ দিনগুলোতে একদমই মেনে চলা উচিত। এই দিনে ভুল করেও অর্থাৎ কোনো শুভ তিথিতে ভুলেও কিন্তু মাছ মাংস আহার করতে নেই, তার মতিভ্রম অবশ্যই হয়। অর্থাৎ বিশেষ করে শুভ কোনো তিথিতে মাছ মাংস আহার করা এটি কিন্তু একদমই উচিত নয়। বিশেষ করে কিন্তু মাঘ মাস এক মাস যাবৎ অনেকেই কিন্তু কল্প বাস করেন। যেহেতু আপনি এটি না পারলেও তো বলা হয়েছে বিশেষ তিথিতে এমন খাবার গ্রহণ করা উচিত নয়। এতে কি হয়, শুভ দিনে যদি এমন খাবার গ্রহণ করা হয় তো মতিভ্রম হতে পারে। দ্বিতীয়ত যে খাবারটি আপনারা এই পঞ্চমীতে খাবেন না, আর তা হচ্ছে বেল। বেল খেতে নেই বিশেষ করে পঞ্চমীতে, এতে কলঙ্ক হয়। তাই এই দিনে মানে পঞ্চমী তিথিতে মা সরস্বতী পূজার দিনে বেল খাওয়া একদমই উচিত নয়। এই ফলটি আপনারা গ্রহণ করবেন না। আর একটা বিষয় হচ্ছে যে এই মাঘ মাসে খেতে নেই কিন্তু মূলা, এই সবজিটি আপনারা গ্রহণ করবেন না এবং ভুলেও খাবেন না গাজর। গাজর এবং সিম আপনারা খাবেন না। কলমি শাক, পুঁই শাক আপনারা এই দিনে বিশেষ করে এড়িয়ে চলবেন। প্রতি বছর মাঘ মাসের শুক্লা পঞ্চমী তিথিতে পালিত হয় বসন্ত পঞ্চমী। এই দিনটি দেবী সরস্বতীর উদ্দেশ্যে উৎসর্গ করা। তাকে জ্ঞান, প্রজ্ঞা, বিদ্যা, সঙ্গীত এবং শিল্পের দেবী হিসাবে বিবেচিত করা হয়। বিশ্বাস করা হয় যে এই দিনে তার পূজা অর্চনা করলে মনে শান্তি আসে অপার এবং জ্ঞান বৃদ্ধি পায়। এই দিনটি পড়াশোনা, সঙ্গীত, শিল্প বা শিক্ষার সাথে জড়িত বিশেষ করে বলা হয়। সরস্বতী মহাভাগে বিদ্য কমল লোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। আপনারা এই প্রণাম মন্ত্রটি বলে দেবীকে অবশ্যই প্রণাম করবেন। আর সরস্বতী দেবীর পুষ্পাঞ্জলি মন্ত্রটি হচ্ছে ওম সরস্বত্যৈ নম নিত্যং ভদ্রকাল্যৈ নমঃ নম বেদ বেদান্ত বেদাঙ্গ বিদ্যা স্থানাভ্য এব চ এষ সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি সরস্বত্যৈ নম। এই মন্ত্রটি তিনবার পাঠ করে সচন্দন ফুল, বিল্লপত্র ও অন্যান্য সামগ্রী দেবীকে অর্পণ করা হয়, যা জ্ঞান ও বিদ্যার জন্য আরাধনার একটি গুরুত্বপূর্ণ অংশ। এই দিনে মা সরস্বতীর পাশাপাশি গণেশ, দেবী লক্ষ্মী, নবগ্রহ, বই, খাতা, পেন এবং বাদ্যযন্ত্রের পুজো করার রীতি প্রচলিত আছে।
অনেক বাড়িতে শিশুদের হাতে খড়ির অনুষ্ঠান করা হয় এই দিনে। মা সরস্বতীকে সাক্ষী রেখে তার কৃপা প্রার্থনা করে ছোটদের আনুষ্ঠানিকভাবে প্রথম বিদ্যাচর্চা শুরু হয় এই দিন থেকেই। বসন্ত পঞ্চমী থেকে শীত ঋতুর অবসান ও বসন্তের আগমন বার্তা ঘোষিত হয়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো মূলত এটাই ছিল আমাদের আজকের ভিডিওটি। ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে মূল্যবান মতামত জানাতে একদমই ভুলবেন না। ভিডিওটি আপনারা যদি শ্রবণ করে থাকেন, ভক্তি ও মনোযোগ সহকারে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন। আর আপনি যদি সনাতনী হয়ে থাকেন তাহলে বিশেষভাবে অনুরোধ করব আপনার কাছে, অবশ্যই আপনি কমেন্ট করবেন। আর কমেন্টে অবশ্যই জয় মা সরস্বতীর জয় অথবা আপনার ইষ্ট বা আরাধ্য দেবদেবীর নামটি একটি বারের জন্য হলেও লিখে জানাতে আপনি ভুলবেন না। আমাদের চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন, বিনীত অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার নোটিফিকেশন বেল আইকনটি অবশ্যই অল করে রাখবেন। ভিডিও থেকে নিশ্চয়ই আপনি উপকৃত এবং সমৃদ্ধ হয়েছেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়। আবারও আপনাদের সাথে কথা হবে নতুন কোনো ভিডিওর প্রসঙ্গে।